আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি দারুণ মজার একটা আম দইয়ের ডেজার্ট। এটাকে আম দইও বলতে পারেন অথবা পুডিংও বলতে পারেন, যেটাই বলেন না কেন, তৈরি করা খুব সোজা আর খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে একটা ছোট গামলার উপরে একটা স্ট্রেনার দিয়ে নিচ্ছি, স্টিলের স্ট্রেনার। এর উপরে আমি একটা পাতলা কাপড় দিব। আমি এখানে জর্জেটের কাপড় ব্যবহার করতেছি, আপনার ইচ্ছা করলে সুতি কাপড়ও দিতে পারেন। দিয়ে এর মধ্যে আমি প্রায় 2.5-3 কাপের মতো টক দই, এটা আমি পানি ঝরায় নিব। ঘরে তৈরি টক দই কেউ তৈরি করতে চাইলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিতে পারেন। কেনাটাও ব্যবহার করতে পারেন, যে যেটা খুশি। এখন আমি এটাকে কাপড়টা দিয়ে জড়ায় এর উপর একটা ভারী কিছু দিয়ে চাপা দিব যাতে পানিটা ঝরে যেতে পারে। তো সেই জন্য আমি একটা সসপ্যানের মধ্যে একটু পানি নিয়ে নিছি যাতে একটু ওজন হয়। এবং এর উপর এটা রেখে দিব প্রায় আধা ঘন্টার মতো। অতিরিক্ত পানিটা এর নিচে পড়ে যাবে। এই যে দেখেন এমনি পড়তেছে এই যে পানিগুলা, সেরকম বাকি পানিটুকু এর মধ্যে থেকে পড়ে যাবে আর কি। অতিরিক্ত যে পানিটা আছে দইয়ের, মানে দইটাকে একটু শক্ত করে নিব আর কি। এখানে আমি কিছু আম নিয়ে নিছি, এগুলোকে ভালো মতো ব্লেন্ড করে নিব যাতে এক কাপের মতো হয় আর কি। প্রায় 40-45 মিনিট রাখলাম, দেখি কি অবস্থা। হ্যাঁ, বেশ ভালো মতোই দেখেন দইগুলা জমে গেছে, মানে জমে গেছে মানে শক্ত হয়ে গেছে, যথেষ্ট পানি ছাড়ছে আর কি। এই যে নিচে মানে বেশ প্রায় অর্ধেকের মতো পানি ছাড়ছে। এখন আমি এই দুইটাকে একটা পাত্রের মধ্যে উঠায় নিব, এই পানিটুকু ফেলে দিব। আমি পানি ঝরায় দইগুলা নিয়ে নিলাম, এখানে প্রায় এক কাপের মতো হয়েছে। এখন আমগুলাও প্রায় এক কাপের মতো হয়েছে, মানে এক কাপ না হইলে আমি এক কাপ দিব আর কি, মানে এক কাপের বেশি হয়েছে, খুব বেশি দিব না, আম বেশি হইলে আবার জমতে অসুবিধা হবে। এর সাথে আমি কনডেন্স মিল্ক দিব, তো দেখি কতটুকু দেই। আমি এখানে আধা কাপের সামান্য একটু বেশি কনডেন্স মিল্ক দিলাম। একটু মিশায় দেখি কতটুকু মিষ্টি হইল। কনডেন্স মিল্কের বদলে আপনারা চিনি গুঁড়া করেও দিতে পারেন, সাথে একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েন। এটা ভালো করে মিশাই যাতে গুটলি টুটলি না থাকে, দইগুলা বেশ জমার পরে শক্ত হয়ে থাকে। পানি ঝরানোর পরে ভালো মতো ফেটে নিলাম, খুব একটা দানা দানা নাই, দুই চারটা হয়তো গুঁড়া থাকতে পারে, অসুবিধা নাই। এখন এটাকে আমি একটা সসপ্যানে ঢেলে নিব। আমি এখানে 2 কাপ ধরে এরকম একটা সসপ্যান নিয়ে নিছি। এটার মধ্যে আমি একটু পাশের দিকে নিচের দিকে একটু তেল লাগাই নিব।
যাতে সহজে খুলে আসে আর কি। তেল ব্রাশ করে নিলাম, হ্যাঁ ভালো মতোই লেগে গেছে। তারপরে একটু দেখি, নিচে আমি একটা বেকিং শিট দিয়ে নিব, এভাবে কেটে নিছি। সাইডের দিকগুলো আমি চামচ ছুরি কিছু দিয়ে ছাড়াই দিতে পারবো, কিন্তু নিচেরটা তো ছাড়াইতে পারবো না, নিচেরটা যাতে একদম লেগে না থাকে। হইল। এখন এর মধ্যে আমি এটাকে ঢেলে নিব। চেঁচে পুচে দিয়ে দিলাম সবটুকু। এইটাকে একটু সমান করে দেই, একটু ঝাঁকি দিয়ে দিই যাতে ভিতর থেকে নিচে কোনো বাবল না থাকে। এখন এটাকে আমি ভাপে দিব। তো ভাপে দেওয়ার আগে এটাকে আমি একটা ফয়েল পেপার দিয়ে ভালো মতো মুড়ায় দিব মুখটাকে, যাতে ভিতরে পানির ছিটাটা না ঢুকে। বাস, এখন ভাপে বসায় দিব এটাকে। আমি একটা সসপ্যানের মধ্যে, বড় সসপ্যানের মধ্যে পানি ফুটাই নিছি। এখন এর মধ্যে আমি একটা স্ট্যান্ড বসায় দিব, স্ট্যান্ডটা যাতে পানির উপরে থাকে। এর মধ্যে আমি এখন এইটাকে আস্তে করে বসায় দেই। বসায় এটাকে ঢাকনা দিয়ে আমি 20 থেকে 25 মিনিটের মতো জাল দিব। অল্প আছে জাল দিব, জাস্ট পানিটা যাতে ফুটতে পারে। এটাকে ভাপ দিয়ে নিব আর কি। 25 মিনিট ভাপ দিলাম। এখন আমি চুলাটা বন্ধ করে দিই, এটা মুখটা খুলে রেখে দিই, একটু ঠান্ডা হোক, তারপরে এর থেকে উঠায় নিব। দেখার কিছু নাই, 20 থেকে 25 মিনিট জাল দিলেই হয়। এটা অনেক গরম, এখন গরম অবস্থা একটু নরম থাকবেই। 1 ঘন্টা পরে দেখেন, আমি আগে ফয়েলটা খুলে নিই। বাইরেই ঠান্ডা হয়ে গেছে কিছুটা, অনেক ঠান্ডা হয়ে গেছে আর কি, পুরাই ঠান্ডা হয়ে গেছে। এখন এটি উঠাই নিই, ধরাও যায়, হালকা একটু গরম আছে। এই যে দেখেন ভালো মতোই জমে গেছে। এখন আমি এটাকে, মানে জমলেও কিছুটা নরম, আমি এটাকে এখন ফ্রিজে রেখে দিব 2-3 ঘন্টা, তারপর আপনাদের আমি বের করে কেটে দেখাচ্ছি। এটা কিন্তু বেশ জমে গেছে, হাতেও লাগতেছে না ধরলেও। ফ্রিজে 2-3 ঘন্টা রাখার পরে এই হচ্ছে অবস্থা, শক্ত হয়ে গেছে যথেষ্ট। এখন আমি এর পাশগুলোকে একটু ছাড়াই নিতে হবে। এখন আমি দেখি একটা প্লেটের উপর ঢেলে ফেলা যায় কিনা। একটু সাইড দিয়ে ফাঁক করে দিতে হবে যাতে বাতাস ঢুকতে পারে।
এই দেখেন, কাগজটা তুলে ফেলি, এই হয়ে গেল আমার। এখন আমি এটার উপরে একটু বাদাম দিয়ে ডেকোরেশন করে দিই। তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আম দইয়ের একটা ডেজার্ট। এটাকে দই বলেন না কেন, আম দই বলেন অথবা পুডিং বলেন, যেটাই বলেন না কেন, খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন, একদম আঙ্গুল চেটে খাওয়ার মতো। এত সহজে যে আম আর টক দই দিয়ে এত সুন্দর একটা ডেজার্ট বানানো যায়, একবার না খাইলে বুঝবেন না। যারা মিষ্টি জিনিস পছন্দ করেন এইভাবে একবার বানান, তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। খুব সহজে তৈরি হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামালিল্লাহ।